তো হাই ফ্রেন্ড, মজুমদার ফার্ম থেকে আপনাদের স্বাগত। আমাদের এখানে খাবার তৈরি হচ্ছে, যেখানে ব্রয়লার খাবার, হাই প্রোটিন খাবার যেগুলো ব্রয়লারে লাগে, এবং সঙ্গে দেশি সোনালির খাবারও কিন্তু তৈরি করা হয়। এখান থেকে ব্রয়লারের স্টার্টার, প্রি স্টার্টার, ফিনিশার সব কিছু পাওয়া যাবে। আর এখান থেকে ব্রয়লারের বাচ্চাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ কার্টুন করে ব্রয়লারের বাচ্চা যাচ্ছে, এগুলো এগুলো একজনের কাছে যাচ্ছে। আমি ব্রয়লার বাচ্চাটা একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কোয়ালিটি বাচ্চার, একদম হাই কোয়ালিটি ফিনিক্সের বাচ্চা দেওয়া হয়। তো যা যা দরকার এখান থেকে নিতে পারে। এটা বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এখান থেকে আশেপাশে যত আছে সব জায়গায় কিন্তু দেওয়া হয়ে থাকে। সেই বাচ্চাগুলোই এখানে আমি দেখাচ্ছি। আজকে বয়স এগুলো নয় দিন। আর <clears throat> এগুলো ওজন আমরা করব, করে রেজাল্ট আমরা দিয়ে দেবো পরবর্তীকালে। দেখতে পাচ্ছ এখানে বাচ্চা কোয়ালিটি, মর্টালিটি একদম জিরো বলা যায়, কারণ একটা বাচ্চা শুধু মানে প্রবলেম ছিল একটু, ওই জন্য মারা গেছে। বাদবাকি কিন্তু একটা বাচ্চা এখান থেকে মারা যায়নি। তো যা যা দরকার আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে সব কিছু কিন্তু নিতে পারবে। অল্প অল্প করে যা দরকার, দুশো, তিনশো বা কেউ একশো করতে চায়, ততটুকু কিন্তু এখান থেকে ব্রয়লার মুরগি যে পোলট্রিগুলো হয় সাদা, এটা কিন্তু দেওয়া হবে। বাকি সোনালি বাচ্চা এবং হাঁসের বাচ্চা এখন দেওয়া হচ্ছে। এবং যত ধরনের ফার্মের জিনিসপত্র এখানে লাগবে সব কিছু কিন্তু দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ বড় ফিডার, ছোট ফিডার, একদম ছোট ফিডার, আট কেজির ফিডার, তিন কেজির ফিডার, ড্রিঙ্কার, অটোমেটিক ড্রিঙ্কার সব কিছু দেওয়া হবে, টার্বো ফিডার সব। সঙ্গে যে সোনালি বাচ্চা এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু সোনালি বাচ্চাও দেওয়া হয়ে থাকে। বাকি যত ধরনের মেডিসিন, ভ্যাকসিন যা লাগবে সব কিছু এখান থেকে দেওয়া হয়। যা যা দরকার বা ফার্ম করতে ইচ্ছুক তোমরা অল্প অল্প করে করবে, সোনালি হোক, দেশি হোক বা ব্রয়লার হোক, যেটা করতে চাবে এখান থেকে কিন্তু সব জিনিস পেয়ে যাবে। খাবার টাবার সব সব কিছু, মেডিসিন, ট্রিটমেন্ট সব কিছু এখান থেকে তোমরা অভিজ্ঞতা পেয়ে যাবে কীভাবে কী করতে হবে। আর যা যা দরকার আমাদেরকে কল কন্ট্যাক্ট করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে দিলেও হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবে।